পাতা পচা সার বাড়িতেই কিভাবে খুব সহজে 3 থেকে 4 মাসের মধ্যেই তৈরি করবেন তা জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। দেখুন, ঘরোয়া উপায়ে মাত্র 3 থেকে 4 মাস সময়ের মধ্যে পাতা পচা সার তৈরি করতে জাস্ট কয়েকটি কাজ করতে হবে। নাম্বার 1, গাছের শুকনো পাতা এক জায়গাতে জড়ো করে একটি স্তূপ তৈরি করতে হবে। এই কাজটি মাটির উপর করতে পারলে খুব ভালো হয়, তবে যাদের জায়গা কম তারা ছাদের উপরেই করতে পারেন। যাদের গার্ডেনে অনেক জায়গা তাদের জন্য বলবো একটি গর্ত করে শুকনো পাতাগুলিকে জমা করবেন। নাম্বার 2, 1 থেকে 2 দিন অন্তর অন্তর জলের ছিট দিয়ে পাতাগুলিকে ভিজিয়ে দিতে হবে। প্রয়োজনে কোনো কিছুর দ্বারা পাতাগুলিকে ওলটপালট করে দিতে হবে। এই স্তূপ করা শুকনো পাতার উপরে 1 সপ্তাহ ধরে জলের ছিট দিয়ে রাখতে হবে। নাম্বার 3, 1 সপ্তাহ পর গিয়ে এই শুকনো পাতার স্তূপ এর উপরে কাঁচা গোবর মেশানো জল পাতলাভাবে তৈরি করে ভালো করে ছিটিয়ে দিতে হবে। সেই ক্ষেত্রে 5 লিটার জলের মধ্যে 250 থেকে 300 গ্রাম মতো কাঁচা গোবর মিশিয়ে নেবেন। আর যাদের কাছে কাঁচা গোবর থাকবে না তারা ভার্মি কম্পোস্ট মেশানো জল ব্যবহার করতে পারেন। তবে খেয়াল করে প্রতি ক্ষেত্রেই এই গোবর জল বা ভার্মি কম্পোস্ট জল দেওয়ার পর পাতাগুলিকে একই রকমভাবে ওলটপালট করে দিতে হবে। এই জল সপ্তাহে একদিন করে মোট 3 থেকে 4 বার ব্যবহার করবেন। নাম্বার 4, এর পাশাপাশি এই স্তূপ করা শুকনো পাতার ওপর সপ্তাহে একদিন খেয়াল করে চাউল ধোয়া জল ব্যবহার করবেন প্রয়োজন মতো। এই চাউল ধোয়া জল ব্যবহারের ফলে পাতা পচে গিয়ে খুব দ্রুত হিউমাসে রূপান্তরিত হবে, যা গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই চাউল ধোয়া জল ব্যবহারের পর অবশ্যই আবার খেয়াল করে পাতাগুলিকে ওলটপালট করে দিতে হবে। এই কাজগুলি করবেন জাস্ট 1 মাস ধরে। নাম্বার 5, এবার যারা গর্তের মধ্যে পাতাগুলিকে জমা করেছেন তাদের ক্ষেত্রে কোনো বস্তা নতুবা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। আর যারা ছাদের উপরে জমা করেছেন বা মাটিতে জমা করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে বলবো কোনো একটি প্লাস্টিকের বড় ড্রামের মধ্যে সমস্ত পাতাগুলিকে তুলে নেবেন। তবে খেয়াল রাখতে হবে পাত্রের নিচে যেন অবশ্যই ছিদ্র করা থাকে। সমস্ত পাতা তুলে নেওয়ার পর মুখ ঢেকে পাত্রটিকে ছায়া কোনো স্থানে রেখে দিতে হবে। নাম্বার 6, এবার এই কাজটি করার 10 দিন পরে গিয়ে 1 লিটার জলের মধ্যে 2 চা চামচ পরিমাণ ইউরিয়া সার ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত পাতাগুলিকে আবার ভিজিয়ে দিতে হবে। এই কাজটি 10 থেকে 15 দিন অন্তর জাস্ট দুইবার করলেই হবে। এই ইউরিয়া জল পাতাগুলিকে খুব দ্রুত পচিয়ে দেবে। নাম্বার 7, এই ইউরিয়া জল ব্যবহারের পাশাপাশি 10 থেকে 15 দিন অন্তর জাস্ট 2 থেকে 3 বার যে কোনো গুড় মেশানো জল ছিটিয়ে দিতে হবে। তবে এই ক্ষেত্রে ভেলি গুড় ব্যবহার করতে পারলে ব্যাকটেরিয়ার সংখ্যা খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর পরিমাণে বাড়ানো যাবে। আর এই ব্যাকটেরিয়াগুলি হিউমাসে রূপান্তরিত হওয়া পাতাগুলিকে খুব দ্রুত চূর্ণ বিচূর্ণ করে পাতা পচা কম্পোস্ট সার পরিণত করে দেবে। তবে প্রতি ক্ষেত্রেই কোনো দণ্ড দ্বারা পাতাগুলিকে খুশে দেবেন খেয়াল করে। তারপর কোনো বস্তা নতুবা প্লাস্টিক দিয়ে ড্রামের মুখ ঢেকে রাখবেন। নাম্বার 8, সাধারণত পাতা পচা সার তৈরি করতে নাই নাই করে 1 বছর সময় লেগে যায়। তবে এইভাবে কাজগুলি করলে 3 থেকে 4 মাসের মধ্যেই সমস্ত পাতা পচে চূর্ণ বিচূর্ণ হয়ে কম্পোস্ট সারে রূপান্তরিত হয়ে যাবে। এবার এই পাতা পচা সার ব্যবহারের আগে অবশ্যই রোদে ভালো করে শুকিয়ে নেবেন। এবার পাতাগুলি একটু শুকিয়ে গেলে তখন কৃষি চুন পাতাগুলির ওপরে ছিটিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর গাছের মাটিতে ব্যবহার করবেন। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।